হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা রাখছি আপনারা প্রত্যেকেই যে যেখানেই আছেন ভীষণই ভালো আছেন। Mousumi's world-এর নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। গত কয়েকদিন ধরে কি হয়েছে জানেন তো, আমি যতবারই বাজারের দিকে যাচ্ছি ততবারই ভীষণ রকম ইচ্ছা হচ্ছে দই বড়া খেতে, কিন্তু সকালের দিকে বেরোনোর কারণে সেই অবকাশটা আর পাচ্ছি না, যেহেতু দিনের বেলায় দই বড়া জাতীয় খাবারগুলো পাওয়া যায় না, আর সন্ধ্যের পর সেভাবে বেরোনোও হচ্ছে না বেশ কয়েকদিন, তাই খাওয়াটাও হচ্ছে না। ভাবলাম এতবার যখন বাইরে বেরিয়ে উপায় হচ্ছে না, তো বাড়িতেই বানিয়ে ফেলা যাক। কিভাবে বানাচ্ছি দই বড়া সেটাই চলুন আজ শেয়ার করব আপনাদের সাথে। আমার কিন্তু ভীষণ প্রিয়, কার কার দই বড়া ভালো লাগে অবশ্যই জানাবেন কমেন্ট করে। বাড়িতে আমি দই বড়া যেভাবে বানালাম সেটাই কিন্তু আজ আপনাদের জানাবো। গতকালই বাজার থেকে বেশ কিছু পরিমাণ বিউলির ডাল কিনে আনা হয়েছে। তার থেকে প্রায় 350 গ্রাম বিউলির ডাল আমি কিন্তু গতকাল রাতে ভিজিয়ে ফেলেছি, কারণ দই বড়া তৈরির জন্য ডালটাকে অনেক আগেই ভেজাতে হয়। সারা রাত জলে ভেজানোর পর দেখুন ডালগুলো কত সুন্দর ফুলে ফেঁপে উঠেছে। এমন ডালে কিন্তু দই বড়া তৈরির জন্য দরকার হয়। আর এবার মিক্সিতে আমি একটা ঘন ব্যাটার তৈরি করে নিয়েছি। এই যে মিশ্রণটা, এটা কিন্তু পাতলা হলে মোটেও ভালো লাগে না খেতে। এবার দই বড়া তৈরি করতে হলে তো বিভিন্ন কিছুই দরকার, তার মধ্যে দরকার একটা মশলাও। আমি 1 চামচ জিরে, 1 চামচ গোটা ধনে এবং 1 চামচ মৌরি, এই তিনটে উপাদানকে শুকনো কড়াইতে বেশ কিছু সময়ের জন্য প্রথমে কিন্তু ভালোভাবে ভেজে নিচ্ছি, যতক্ষণ না মশলার থেকে একটা মিষ্টি সুগন্ধ বের হচ্ছে। আমি জানি অনেকেই হয়তো খুব ভালোভাবেই বাড়িতে দই বড়া বানাতে পারেন, তবে আমি যেভাবে বানাই সেটাই কিন্তু আপনাদেরও দেখাচ্ছি। এদিকে মিশ্রণটাও করে নিয়েছি মিক্সিতে, আর ব্যাটারটাও তো রেডি। আমি হাতের সাহায্যে কিন্তু খুব ভালোভাবে বেশ কিছু সময়ের জন্য ফেটিয়ে নেব। যত সুন্দর হবে এই ফেটানো, তত সুন্দর কিন্তু বড়াগুলোও হবে সফট। বেশ কিছু সময় ধরে ডালের এই যে ব্যাটারটা, সেটাকে কিন্তু ফেটিয়ে নিয়েছি খুব ভালোভাবে। মিশ্রণটা বেশ নরম হয়ে এসেছে। আর এবার পরিমাণ মতো লবণ, গোটা জিরে এবং মৌরি আমি এর মধ্যে যুক্ত করে দিয়ে আরও একবার ভালোভাবে হাতের সাহায্যে ফেটিয়ে নিচ্ছি। এবার বড়াগুলো ভেজে ফেলার পালা, তাই কড়াইতে নিয়ে নিয়েছি বেশ কিছু পরিমাণ সাদা তেল।
বড়ার এই যে ব্যাটারটা সেটা সঠিক হয়েছে কিনা দেখার জন্য কিন্তু একটা পাত্রে জল নিয়ে বড়ার একটা টুকরো দিয়ে দেখেও নিয়েছি, খুব সুন্দরভাবেই ফেটানো হয়ে গেছে। এবার হাতের আন্দাজ অনুসারে মাপগুলো দিয়ে আমি কিন্তু একে একে বড়াগুলোকে ভেজে নেব। আর হ্যাঁ, আপনাদের তো বলতে ভুলেই গেছি, এই যে বড়াগুলো ভাজতে হবে এই সময় কিন্তু প্রথমেই তেলটাকে অনেক বেশি গরম করে ফেললে চলবে না। উষ্ণ থাকা অবস্থাতেই বড়াগুলো দিয়ে দিতে হবে তেলের মধ্যে। দই বড়ার এই যে বড়াগুলো সেগুলো কিন্তু আমি ডিপ ফ্রাই করব না, এক পাশটা হালকা রং ধরা শুরু করে দিয়েছে। আর এবার কিন্তু বড়াগুলোকে আমি উল্টে দিচ্ছি খুন্তির মাধ্যমে। মনটা কিন্তু বেশ ভালো লাগছে, দেখুন বড়াগুলো কত সুন্দর গোল গোল হয়ে ফুলে উঠেছে। আসলে যেহেতু বেশ কয়েকদিন ধরে দই বড়া খেতে ইচ্ছে হচ্ছিল আর এখন নিজে হাতে বানাচ্ছি, সেটার স্বাদ কিন্তু যেমনই হোক না কেন আমার বেশ আনন্দ হচ্ছে। বেশ কয়েকটা বড়া আমি ভেজে তুলে নিয়েছি, আরও কিছু বড়া ভাজতে দেব তেলে। আর এর মধ্যে আরও একটা কাজ আমাকে সেরে নিতে হবে, চলুন সেটাই সেরে নেওয়া যাক। নিয়ে নিয়েছি একটা বড় পাত্রে বেশ কিছু পরিমাণ জল, আর এর মধ্যে 2 চামচ লবণ এবং 2 চামচ চিনি দিয়ে ভালোভাবে চামচের সাহায্যে প্রথমে মিশিয়ে নিচ্ছি। বড়াগুলো ভেজে তোলার পর হালকা ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করে তারপর কিন্তু দিয়ে দেব যেই মিশ্রণটা তৈরি করলাম জলের, সেই মিশ্রণের মধ্যে। এই বড়াগুলোও কিন্তু আমার ভাজা প্রায় হয়ে এসেছে আর আমি সবকটা বড়া তুলেও নিয়েছি। অল্প কিছুক্ষণ অপেক্ষা করে ঠান্ডা করার পর এবার আস্তে আস্তে দিয়ে দেব ওই জলের মিশ্রণের মধ্যে, যার মধ্যে লবণ এবং চিনি মেশানো রয়েছে। জলের ফ্লেভারটা কিন্তু আরও একটু বাড়ানোর প্রয়োজন আছে, তাই আমি আরও একটা উপকরণ তৈরি করে নেব এক্ষুনি। দেখুন সমস্ত বড়াগুলোই কিন্তু এই জলের মধ্যে আমি ডিপ করে দিয়েছি। আর এবার নিয়ে নিয়েছি একটা ফ্রাই প্যান, তার মধ্যে সামান্য কিছু সাদা তেল গরম করে নিয়ে দিয়ে দিয়েছি আদা কুচি। আদা কুচিগুলোকে অল্প সময়ের জন্য ফ্রাই করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ মেথি, কালো সর্ষে এবং জিরে। আর এবার দিয়ে দিলাম কারি পাতা। একটু সময় নাড়াচাড়া করে এর মধ্যে নিয়ে নেব সামান্য পরিমাণ জল। আর এই সমস্ত উপকরণগুলোই আমি কিন্তু যেই পাত্রের মধ্যে বড়াগুলোকে ভিজিয়ে রেখেছিলাম তার মধ্যে দিয়ে ঘন্টাখানেক সময়ের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেব, যাতে বড়াগুলো অনেক বেশি সফট হয়ে যায়। দই বড়ার বড়া তো রেডি, এবার তো দইটাকেও সেট করতে হবে। তাই আমি এখানে নিয়ে নিয়েছি 450 গ্রাম টক দই, আর তার মধ্যে আইসের 3-4টে কিউবও আমি অ্যাড করে দিয়েছি। খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি আর এর মধ্যে যুক্ত করে দিয়েছি 6 চামচ চিনি।
চামচের সাহায্যে চিনিটাকে দইয়ের মধ্যে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার জলে ডিপ করা যে বড়াগুলো ছিল সেটার এক্সট্রা জলটা বাদ দিয়ে আমি কিন্তু বড়াগুলোকে দইয়ের মধ্যে ডিপ করে দিচ্ছি। আর এই অবস্থায় আমি ফ্রিজে রেখে দেব 1 ঘন্টা সময়ের জন্য। আমার দুটো চাটনি বানিয়ে ফেলতে হবে, তার জন্য তেঁতুল ভিজিয়ে রেখেছি 100 গ্রাম। আর এবার তেঁতুলের কাতটাকে বের করে নিচ্ছি ছাঁকনির সাহায্যে ছেঁকে। তেঁতুলের চাটনি বানানোর আগে ধনেপাতার চাটনিটা আমি তৈরি করে নেব। তাই এখানে নিয়ে নিয়েছি 150 গ্রাম ধনেপাতা, 3-4 টুকরো ছোট আদার কুচি, বিট লবণ, কাঁচা লঙ্কা 3টে। ঝালের পরিমাণটা কিন্তু অবশ্যই নিজেদের চয়েস অনুসারেই দিতে হবে। দিয়ে দিলাম চাট মশলা, কয়েক দানা চিনিও এর মধ্যে যুক্ত করে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেব 4 কোয়া রসুন। রসুনটা যারা পছন্দ করেন না তারা অবশ্যই অ্যাভয়েড করে যাবেন। এই চাটনিটা অনেকেই একটু পাতলা পছন্দ করেন, তবে আমি একটু থিকই পছন্দ করে থাকি। ধনে পাতার চাটনি তো রেডি। এবার বানিয়ে নেব তেঁতুলের চাটনিটাও। তাই প্রথমেই নিয়ে নিয়েছি 150 গ্রাম চিনি, আর সেটাকে খুব ভালোভাবে গলিয়ে নিয়েছি ক্যারামেল তৈরি করার জন্য। দেখুন খুব সুন্দর কিন্তু মিষ্টি ব্রাউন একটা কালার আসতে শুরু করে দিয়েছে। আরও একটু ভালোভাবে নাড়িয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব বেশ কিছু পরিমাণ জল। জলের পরিমাণটা বেশি রাখবো, যেহেতু আমি এই চাটনিটা একটু পাতলাভাবে তৈরি করতে চাই। কয়েকটা উপাদান এবার আমার এর মধ্যে অ্যাড করতে হবে। আমি প্রথমেই দিয়ে দিচ্ছি বেশ কিছু পরিমাণ লবণ স্বাদের জন্য, আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে কিন্তু কালারটা খুব ভালো আসবে। দিয়ে দিলাম চাট মশলা 1 চামচ পরিমাণ। দেখুন কত সুন্দরভাবে জলটা ফুটে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম তেঁতুলের কাতটা। এবার কিন্তু আরো বেশ কিছুক্ষণ সময়ের জন্য ফুটিয়ে নিয়ে নামিয়ে ঠান্ডা হতে দেব। এদিকে দই বড়াগুলো কিন্তু ফ্রিজ খুব ভালোভাবেই সেট হয়ে গেছে, আমি বাইরে বের করে নিয়েছি। আর এবার পরিবেশনের পালা, তাই সুন্দরভাবে ডেকোরেশন করে নেব। আজকের recipe ভিডিওটি কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে আমার ভিডিওগুলো লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা প্রথমবার দেখছেন মৌসুমিজ ওয়ার্ল্ডকে, আমি সকলকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে পাশে থাকবার জন্য। আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আপনাদের প্রত্যেককে। আপনাদের লাইক, আপনাদের কমেন্ট, আপনাদের সাবস্ক্রিপশনে কিন্তু আমাকে পরবর্তী ভিডিওগুলো তৈরিতে অনেক বেশি উৎসাহিত করবে। দই বড়াগুলো ডেকোরেশনের জন্য আমি ব্যবহার করেছি দুরকম চাটনি, একটা ধনে পাতার চাটনি আর একটা তেঁতুলের চাটনি। ওপর দিয়ে ছড়িয়ে দিয়েছে চাট মশলা, বিট লবণ। আর প্রথমেই একটা মশলা আমি তৈরি করে রেখেছিলাম, জিরে, ধনে এবং মৌরি শুকনো খোলায় ভেজে নিয়ে, সেই মশলাটাও কিন্তু ছড়িয়ে দিচ্ছি। আর ওপর থেকে ডেকোরেশনের জন্য ছড়িয়ে দেব কিছু ভুজিয়া ভাজা।
আজকের মতো এই পর্যন্তই। আপনাদের সাথে দেখা হবে নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন সকলে।